Hello friends, welcome back to my channel Adritar Golpo. Adritar Golpo সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। একদিকে দেখো অদ্রিতাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন এক জায়গায় ঘুরতে যাব। এখান থেকে যাব হচ্ছে গোপালনগর স্টেশনে। তো ওখানে হচ্ছে সাড়ে সাতটায় ট্রেন আছে, তো সেই ট্রেনটা আমরা ধরবো। তো চলো ভিডিওর সাথে থাকো সবাই। দেখো অদ্রিতাও ওইদিকে রেডি পুরো। এবার সবাই পুরোপুরি রেডি, এবার আমরা বেরোবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
যার জন্য ঘুরতে যাচ্ছি সেটাই না হলে হবে বলো।
তো ফ্রেন্ডস দেখো, আমরা গোপালনগর স্টেশনে চলে এসেছি। আর এই দেখো এরাও যাবে। এই যে দেখো আমরা সবাই যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি, আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো এবার ট্রেনে আসার অপেক্ষা। এই দেখো, তো আমরা এবার এখান থেকে যাব হচ্ছে রানাঘাট, তারপরে ওখান থেকে এক্সপ্রেস ট্রেন ধরবো।
আমি নামবো ওই বাস বাসটা।
ট্রেন চলে এসছে, এবার আমরা ট্রেনে উঠবো। আর আমরা ভেবেছিলাম যে ট্রেনে খুব ভিড় হবে, তো ভিড়টাও কম ছিল। আর আমরা দেখো বসার জায়গাও পেয়ে গেছি, সবাই মিলে বসেও পড়েছি। যাক, অবশেষে আমরা রানাঘাট স্টেশনে পৌঁছে গেলাম। এবার আমরা ওভারব্রিজ পার করে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আর ওইখান থেকে hazarduari এক্সপ্রেস ধরবো। আর দেখো বন্ধুরা, hazarduari এক্সপ্রেস ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠব। আর দেখো ট্রেনে একটু ভিড় ছিল বলে আমরা সবাই সিট পাইনি, মানে কেউ কেউ বসেছিল বা কেউ কেউ দাঁড়িয়েছিল। তো তার ফাঁকে আমরা একটু এক ফ্রেমে চলে আসলাম, একটু সেলফি তুলে নিলাম। আর আমাদের ননদ ও ও সিট পায়নি, ও দাঁড়িয়েছিল। আর ওইদিকে মাম্মাম ও জেঠুর কোলে বসেছিল।
তো বন্ধুরা আমরা হাজার মুর্শিদাবাদে নেমে পড়েছি। তো এবার এখান থেকে যাব আমরা hazarduari তে। চলো
কিচ্ছু হবে না, ওখানে ওঠা না, ভয় পায় না।
নামলাম, নেমে একটা হোটেলে এসেছি, ওখান থেকে একটু টিফিন করে নিচ্ছি হালকা করে, দিয়ে তারপরে যাবো ঘুরতে।
ঝাঁঝি ছেড়েও না।
তো আমরা একটা অটোতে উঠে পড়েছি, এবার টোটোতে উঠে আমরা যাবো হচ্ছে kathgola bagan বাড়ির দিকে।
আমরা যাচ্ছি kathgola bagan bari.
আমি উল্টো সাইডে বসেছি, তুমি তো সাইড
kathgola bagan bari হচ্ছে দুশো ষাট বিঘা এরিয়া নিয়ে আছে। ওখানে রয়েছে বাজি নাটমহল, সুড়ঙ্গ পথ, চিড়িয়াখানা, kathgola মিউজিয়াম, পরেশনাথের মন্দির।
আমি ঘুরে ঘুরে চলে এসেছি এদিকে। আমি উল্টো সাইডে বসে প্রচন্ড মাথা করে।
kathgola bagan বাড়িতে দেখতে পারবেন চারটে রাজার ঘোড়ার পিঠে দাঁড়িয়ে মূর্তি দেওয়া রয়েছে। প্রথম গেটে ঢুকতে দেখতে পারবেন দুটো রাজার মূর্তি। যে দেখছেন বাহাতে, এটার নাম হচ্ছে চক মসজিদ। বাহাতে যেটা দেখছেন বাহাতে চক মসজিদ। সামনে যেটা রয়েছে ত্রিপুলিয়া গেট, গেটটার নাম হচ্ছে ত্রিপুলিয়া গেট। মহরমের সময় দশ দিন খোলা থাকে, আর এমনি বন্ধ থাকে।
শুধু মহরমের সময় খোলে।
এমনি বাকি দিন বলে বৃহস্পতিবারে খোলা থাকে, তাও ওই এক দেড় ঘন্টার জন্য। তো সকালবেলা ছটা সাতটা থেকে খোলে।
এর ভেতরে কি কি আছে?
ভেতরে সেরকম কিছুই নেই দেখার মতন।
দেখেছেন ওই যখন নামবো তোরা এদিকে বসে, আমি ওদিকে বসবো। আমার মাথা কেমন হচ্ছে,
আর এই ঘড়িঘরের অপোজিটে রয়েছে মুদিনা মসজিদ, মসজিদটার নাম হচ্ছে মুদিনা মসজিদ।
একদম দেখতে পারিনি।
তার অপোজিটে রয়েছে হলুদ মসজিদ। স্কুলটার নাম হচ্ছে নবাব বাহাদুর স্কুল। এটা হচ্ছে নবাব বাহাদুর মাঠ, সামনে রয়েছে স্কুল। স্কুলটা নামে নবাবের আমলে এক রানী কিছু টাকা ডোনেশন করতেন। তখনকার আমলে টাকা ছিল না, মুদ্রা ছিল। মুদ্রা ডোনেশন করেন ব্যাংকে, সেই ব্যাংকের সুদের টাকা দিয়ে এখন পর্যন্ত স্কুলটা চলছে। এই স্কুলটা হলো খালি অনলি ছেলেদের জন্য। এটা হচ্ছে নবাব বাহাদুরের মাঠ। এই মাঠটা স্পোর্টস হয়।
আমাদের ঢুকতে যাবে।
এই স্কুলে একবার ভর্তি করে দিলে মানে মানে প্রি প্রাইমারি থেকে একদম উচ্চ মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক যেটা আছে সেই পর্যন্ত পড়ালেখা হয় এখানে। এখান থেকে এনসিসির কোর্স,
আমরা চলে এসেছি kathgola bagan বাড়িতে।
এনসিসিও কোর্স করাতে হয়।
আর এই যে kathgola bagan bari, এটা গেট, এই গেট দিয়ে ভেতরে ঢুকবো আমরা। তো চলো সবাই ভেতরে ঢুকি, চলো। হ্যাঁ এসো। তো দেখো দুই সাইডেই দেখো গাছে ভরা রয়েছে, আর এই সাইডে, এই সাইডের দিকে দেখো একটা স্ট্যাচু রয়েছে।
তো দেখো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
না,
অনেকটাই ভেতরে গেটটা, মেন গেটটা হচ্ছে অনেকটাই ভেতরে, kathgola bagan bari যেটা।
hazarduari ঢুকতে হবে, বাদে ঢুকা যাবে না, গেট তো নেই। হাজার গেট আছে,
তো বাগান বাড়ি মানে বুঝতেই পারছো যে চারপাশে জঙ্গল, মানে জঙ্গল গাছ ভরা। কি দেখছিস? এই তোরা কি দেখছিস? কই ঘোড়া কই? কই ঘোড়া কই?
ও তাই তো না, ওখানে
তাই তো, হ্যাঁ টকবক টকবক করে ঘুরে যাচ্ছে দেখ। কোথায় যাচ্ছে তোমরা? ওই দেখ সামনে কত বড় একটা ঘোড়ায় মানুষ বসে আছে।
দাঁড়া আসুক।
তো এখানে এরকম চারটে আছে ঘোড়া, একটা ঢুকতেই গেটের সামনে দুটো, দুই পাশে দুটো, আর একটা মেন ভেতরে যে গেট সেই গেটের ওখানে। আর এটা হচ্ছে kathgola bagan bari, যেখানে যেখানে দেখার জিনিস আছে সেইটার একটা চার্ট রয়েছে। আর এই পাশে হচ্ছে দেখো টিকিট কাউন্টার। তো মাথা পিছু এখানে তিরিশ টাকা করে টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরের দিকে ঢুকবো।
তো এটাই দেখার একটা গাইড নিয়ে বুঝবেন, একশো টাকা নেবে। কি কি আছে কার আছে গো?
এমনিই বন্ধ। আটটা স্পট নিয়ে পুরো বাগান বাড়ি, ঠিক আছে?
যাও ওনার সঙ্গে।
দেখবেন, বুঝবেন, ভালো লাগবে, মিউজিয়াম সমেত।
হ্যাঁ।
তারপরে সবাই মিলে একশো টাকা।
দেখুন এই বাগান বাড়ির নাম শুনলেন kathgola bagan bari, অ্যাকচুয়ালি পুরো নাম kathgola ফুলের বাগান বাড়ি। এই বাগান বাড়ি অ্যাকচুয়ালি যেই বিজনেসম্যানদের জায়গা, এটা কোনো নবাব জমিদার রাজাদের জায়গা, মানে রাজাদের জায়গা নয় অ্যাকচুয়ালি। কিন্তু সবাই ভুল করে, মুর্শিদাবাদ তো নবাবদের, এখানে যে কটা জায়গা প্রবেশ করবেন সবই নবাবদেরই হবে, এটা কিন্তু না, ধারণাটা ভুল।
হুম, হ্যাঁ
এটা জৈন বিজনেসম্যানদের জায়গা ছিলেন। এবারের যারা প্রতিষ্ঠাতা তারা রাজস্থানের লোক। চারটে মূর্তি দেখলেন চার কর্নারে, এই দুটো ফ্যামিলি বংশ আছে।
হ্যাঁ, চার ঘর চারটে মূর্তি।
ফার্স্ট গেট দিয়ে ঢুকেই ডান দিকে লক্ষ্মী পদ সিং দুগ্গার, এই মূর্তিটা সেকেন্ড ধনপদ সিং দুগ্গার, first generation.
হ্যাঁ, হুম, আচ্ছা,
Second generation এদিকে জগৎ ধনপদ জগৎপদ সিং দুগ্গার, ছত্রপদ সিং দুগ্গার, না দুটো জেনারেশন, ফার্স্ট সেকেন্ড দুই ভাই, তারপরে দুটো, ঠিক আছে।
মানে চারটে জেনারেশনের চারটে, দুটো। আচ্ছা, ও আচ্ছা, হুম,
এখন বর্তমান যিনি আছেন তিনি সিক্স জেনারেশন।
আচ্ছা, হুম,
কাঠের ব্যবসা দিয়ে শুরুয়াত, আম বাগান তো ছিল না, এগুলো তো নতুন, এগুলো গোলাপের বাগান ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে গোলাপ এবং কাঠ দুটো শব্দ এক জায়গায় আসছে, নাম কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি, শটে kathgola।
আচ্ছা,
শোনা যায় সুড়ঙ্গ পথ ধরে এই ব্যবসাটা চলতো, সামনে আছে দেখাবো। হ্যাঁ ঠিক আছে, তার আগে একটা ছোট্ট কথা, গাড়ি থেকে নেমেছেন, গেট দিয়ে আসছেন, আশা করি গেটের ভিউটা দেখেছেন।
হুম, হ্যাঁ,
মুর্শিদাবাদে কোথাও কিন্তু এরকম গেট নাই, ওনারা বলতো নহবত গেট। ব্রিটিশ নবাব জমিদাররা প্রবেশ করলে উপর থেকে ছানায় বাসত, কিন্তু এখন যেহেতু নবাবী যুগ নাই, তাই নবাব গেছে মোড়ে, হাতি গেছে সরে।
আচ্ছা,
এখন একটাই গেট, টিকিটের তিরিশ টাকা রেট, বাইরে গাড়ি, সুড়ঙ্গ রাস্তা দেখার জন্য চলুন তাড়াতাড়ি সামনে।
চলুন।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক। নিয়েছি, এবার এই গাইডই আমাদের সবকিছু ঘুরে দেখাবে এই kathgola bagan বাড়ির সবকিছু। তো চলো ভেতরে যাওয়া যাক, তিনি সবাই সবটা ডিটেলসে দেখাবে। সেই সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গটা কোথায় গেছে?
দেখুন এখান থেকে সব বলছি, এখান থেকে দেখলে এইভাবে বোঝা যায় না এটা কি।
হ্যাঁ, বাউরি।
অ্যাকচুয়ালি এটাকে বাউরি বলে। বাউরি মিন্স মেয়েদের জল নেওয়ার জায়গা।
আচ্ছা, হ্যাঁ
এগুলো রাজস্থানে দেখা যায়। এখানে কি দেখছেন, দুটো ঘর পর পর, এখানে তিনটে ফ্লোর আছে।
হ্যাঁ,
ফার্স্ট সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোর, সেকেন্ড ওটা মাঝখানে গ্রাউন্ড ফ্লোর ডুবে আছে।
সে এটা কি সেকেন্ড? আচ্ছা আচ্ছা।
এই সিঁড়িটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই নামছে।
ও, এর জল কি সবসময় থাকে?
তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে নিচে তো জল না, তখন তো জল থাকলে ওরা নামতে কি করে?
আচ্ছা,
জল থাকলে গ্রাউন্ড ফ্লোর বানিয়ে তো কোনো লাভ নাই। দেখছেন দুদিকে জানলা আছে, পরে নিচটা পুরো ঘর।
হ্যাঁ।
আপনি খালি ঘরের আর্চটুকুই দেখতে পাচ্ছেন, পিলারগুলো কিন্তু ডুবে আছে।
ও
ঘরের পিছনে না একটা কুয়ো আছে, দেয়ালটা দেখতে পাচ্ছেন?
ও হ্যাঁ হ্যাঁ, দেয়াল।
এ বাড়ির মেয়েরা আসতো, সিঁড়ি দিয়ে নামতো, ঘরে বসতো, কুয়ো থেকে জল নিত। রাস্তা দিয়ে কারা হাঁটতো?
ও
ব্রিটিশ জমিদার সবাই হেঁটেছে, তারা তো সবাই দেখেছে মেয়েরা এখানে জল নিচ্ছে।
হ্যাঁ,
তাহলে ওরা কি ভেবেছে এটা মেয়েদের জায়গা? এটাই তো প্লাস পয়েন্ট। মেয়েদের জায়গায় তো জমিদার ইংরেজরা এখানে আসবে না, চলে যাবে। সুযোগটা কাজে লাগে যদি এখান থেকে ব্যবসা হয় তাহলে ধরবে এটাকে। নিচ থেকে একটি রাস্তা আন্ডারগ্রাউন্ড জগৎ শেঠকে কানেক্ট করতো মাটির তলা দিয়ে এক কিলোমিটার। এই নিচের ঘর থেকে শুরু রাস্তাটা, কিন্তু রাস্তা তো থেকে গেছে, জগৎ শেঠের বাড়ি গঙ্গায় ডুবে গেছে।
ও ও
আপনারা যে জগৎ শেঠের বাড়িটা দেখবেন ওটা পরে তৈরি, আসল প্যালেস ওটা না, প্যালেস গঙ্গা, hazarduari পাশ দিয়ে যে গঙ্গাটা যাচ্ছে, ফলে রাস্তা কানেক্ট হয়ে গেছে, গঙ্গার জল নিচ দিয়ে ঢুকছে এখানে।
ও হ্যাঁ, ও
গঙ্গা বাড়লে বাড়বে, কমলে পরে কমবে। দেখুন এখানে ভিড় হয় প্রচুর, সবাই যদি নিচে নামতো কি হতো? তাহলে উঠানামা করতে গিয়ে ধাক্কা খেত, বয়স্ক মানুষরা পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হতো। তাই মালিকের তরফ থেকে নামতে দেওয়া হয় না, মারা আছে তালা, যদি বলে নিচে যাবো গেট যাবে না খোলা, তাহলে দাঁড়িয়ে লাভ নাই, সামনে হাঁটার পালা।
ও
চলুন।
যাওয়া যাক।
পুকুর সমেত এই যে টোটাল এরিয়াটা দেখছেন, বাগান বাড়ির মেয়েদের জন্য পার্সোনাল এন্টারটেনমেন্টের জায়গা ছিল।
হ্যাঁ
দিদি এখানে কিন্তু কেউ স্নান করতেন না, এটা স্নানের পুকুর নয় কিন্তু। চারটে গম্বুজ আছে পুকুরের চার কর্নারে, সাদা রং করা, এদিকে দুই ওদিকে দুই।
হ্যাঁ,
চারটের মানে হচ্ছে চার ভাই মালিক, মানে দুটো জেনারেশন। ওরা তো মালিক ছিলেন, ওনাদের তো বউ ছিল।
মানে চার চার ভাই চারদিক, চার ভাই চারদিক থেকে নামতো নাকি?
চার ভাই না, দুটো জেনারেশন আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
ওনাদের তো যারা বউ ছিল ওরা তো রানী, রানীদের সঙ্গে মেয়েরা বাড়ির।
হ্যাঁ,
ধরুন বিকাল হতো, একটু সময় কাটানোর জন্য ওই পারে ঘুরতে যেত।
ও
তখন ওই পারটা কি ছিল? সাজানো ফুলের বাগান।
হ্যাঁ
ফুলের বাগানে বাড়ির মহিলারা যতক্ষণ থাকতেন, ওই দেখেন স্টেজ, হলুদ রঙের সিঁড়ি দেখছেন, নাচ গান হতো।
হ্যাঁ,
তখন সিপাহীরা গম্বুজগুলোতে দাঁড়িয়ে পাহারা দিত। এগুলো হচ্ছে সিপাহীদের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
বাড়ির মালিকদের ইচ্ছা হলে এখানে বসতেন, চেয়ার নিয়ে সিঁড়িতে পুকুরে মাছের খেলা দেখতেন। মাছ বড় হয়ে মারা গেলে, এরা তো জৈন, মাছ মাংস তো খায় না, তাই মাছকে কবর দিত। এখনো সেই নিয়ম, এই পুকুরে মাছ ছাড়ে, যেটা মারা যাবে বড় মাছ কবর দিয়ে দিবে।
ও
এখানকার মাছ কেউ খায় না। আমি মাছ
ও ওটা হাওয়া খাওয়া।
রং চেঞ্জ করতে যান, তখন বোঝা যেত খাবারে বিষ পড়েছে।
ওইটা চেক করে তারপরে
চেক করে খেত, ষড়যন্ত্রের তো অভাব ছিল না, মিনিটে মিনিটে
কাঠের সেই ঝুলন্ত সিঁড়ি, ওই ওটা আবার জন্য আলাদা কুড়ি টাকা কি
উপরে ওটা আলাদা কুড়ি টাকা টিকিট। শুধু সিঁড়ি না, উপরে মিউজিয়াম আলাদা।
এর ওপরে?
হ্যাঁ,
মানে এই এই গ্রাউন্ডের কাঠের সিঁড়ি, সে ভালো আছে তো কাঠের সিঁড়ি?
এই সিঁড়িতে উঠে যেতে হবে। হ্যাঁ
আর এইখানে কি হতো? এই সাইডটাই কি হতো?
বলছি, এমনি প্যালেসটাকে চিনতে পারছেন? অনেক সিরিয়ালে দেখিয়েছে কিন্তু, যেমন ধরুন কয়েকটা বাংলা সিরিয়াল, বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, খনার বচন, একেনবাবু, গৌরীদান, সিনেমা বলতে যিশুর এক যে ছিল রাজা, অঙ্কুশের বলদুর্গা মাইকি, সব শুটিং এখানে, এখানে শুটিং।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই প্যালেসের চার কর্নার এরকম টেবিল চেয়ার আছে, এগুলোতে কি হতো? সময় কাটানো, সুরাপান করা, পাশা খেলা, গল্প করা। কিন্তু ভাবুন, চেয়ার কিসের লোহার, রেলিংগুলো কিসের লোহার, এগুলো তো আড়াইশো বছর দুশো বছর ধরে বাইরে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে। এখনকার লোহা কি হবে? দশ বছর বাড়ির বাইরে রাখুন, জং লেগে মাটিতে মিশে যাবে।
না,
আগেকার লোহা বলে আছে, কাস্ট আয়রন এগুলো। এই গোটা kathgola প্যালেসের,
এর এই এই যে বাড়ির যে কালারটা, এটা কি সেই প্রথম থেকে এই একই কালার হয়ে আসছে?
না না না, এটা প্রত্যেক বছর বছর তাহলে তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ
পাঁচশো টাকা গোটা মাছের দাম হবে, এক লাখ টাকা বাঁধাতে খরচ যাবে।
হ্যাঁ।
একশোটা মাছ বছরে মরবে, এক কোটি টাকার বাজেট, সম্ভব না।
তাহলে বাকি বাকি মাছ কোথায় সমুদ্রে?
কি করে? সাইডে গর্ত করে মাটি দিয়ে দেয়।
ও
আগে দি মানে আগে
এগুলো আগেকার স্মৃতিটাকে তো চার বাইরে, এখানে দুটো, ওখানে দুটো।
আচ্ছা,
তো অতিথিদের জন্য নাচ গান সমস্ত কিছু এখানে চলতো।
ভেতরে যাবি না।
ওই যে ওই যে মঞ্চ, এবার কেমন ছিল ভাবুন, চারিদিকে গোল করে ফুলের বাগান,
ও আচ্ছা আচ্ছা, মঞ্চ।
হুম।
একদম বাগানের মাঝখানে স্টেজ, বা স্টেজে যাওয়ার জন্য চারদিক দিয়ে পাথর বসানো রাস্তা, রাস্তা তো আছে পাথর নাই। আর দুশো বছর আগেকার ইদারা, তখন সমস্ত বাগান বাড়ির জলের অ্যারেঞ্জমেন্ট এখান থেকে হতো। রান্নাঘরে কুয়ো হচ্ছে ছোট, ইদারা হচ্ছে বড়।
এটা কি কুয়ো টাইপের কিছু? আচ্ছা, ওই না একই জিনিস বড়।
হ্যাঁ হ্যাঁ, এখনো জল আছে কিন্তু জল পয়জন হয়ে নষ্ট হয়ে গেছে।
আর এই যে এই যে এই মন্দিরটা,
এটা গণেশজির মূর্তি। জৈন ধর্মে হিন্দু দেবদেবীর প্রচুর মূর্তি পূজিত হয়, কিন্তু একটু রূপ চেঞ্জ আছে।
হ্যাঁ
গণেশের হাতে আমরা গণেশের হাতে কি দেখি?
দাঁড়া,
শঙ্খপদ্ম, গদা, চক্র।
হ্যাঁ সর্প
এখানে কি দেখছেন? দু হাতে কুঠা, রুদ্রাক্ষের মালা, কুণ্ডল, পৈতার জায়গায় সাপ, সুরটা উল্টো দিকে। একে নাগেশ্বর গণেশ বলা হয়। বহুত শুভলক্ষণের প্রতীকও মানা হয়। প্রত্যেকটি মূর্তি মন্দির ওদের পুরোহিতে সকাল সন্ধ্যা নিয়ম মেনে দুবেলা পুজো হয়।
এখানে।
এই মূর্তি মন্দির গুরুবাড়ি সব সব পুজো হয়।
আচ্ছা,
আমরা বাঙালি হিন্দু ধর্মে কিন্তু গুরুদেবের আশ্রম বলি, গুরুদেবের বাড়ি বলি, বলি তো?
হ্যাঁ
এরা কিন্তু গুরুদেব বলে না, দাদাজি বলে গুরুজিকে। এটা গুরুজির ঘর ওদের, তাই এটাকে দাদা বাড়ি বলে। ওই যে সিংহাসনে ফুল রাখা আছে না, ওই গুরুদেবের পায়ের ছাপ আছে ওখানে।
হ্যাঁ।
জৈন ধর্মের যখন কেউ আসেন ওনারা ভিতরে বসেন, প্রার্থনা করেন, ওনাদের প্রার্থনা রুম।
ও
হ্যাঁ, নামটা চাপা
কি ফুল গাছ এটা? চাপা ফুল।
কিন্তু ভিতরটা ফাঁপা, সাইডে বাগান, ফাঁপাটা দেখার জন্য আগান দেখে দিচ্ছি।
ও মানে মাঝখান থেকে মাঝখান থেকে ফাঁক হয়ে গেছে।
মানে এত বয়স, আপনি এখান থেকে আইডিয়া নেবেন না, আপনি ভিডিওটা এখান থেকে করুন, তাহলে বুঝতে পারবেন কত বয়স। এইদিকে আসেন,
এই গুড়গুড়িটা না এবার মার খাবে আমার।
মাটি হয়ে দাঁড়িয়েছে, কিচ্ছু নাই। দেখুন, মানে এদিক থেকে দেখলে বুঝে যাবে বয়স আছে।
সত্যিই তাই বাবা, এদিকটা কেমন শুধু শুধু ওপরটা।
এ হ্যাঁ, এইখানটায় হচ্ছে বোর্ডিং হয় বলবো। তো এটা হচ্ছে সামনে জৈন মন্দির। তো চলো সামনে একটু যাই গিয়ে। ও না, ভেতরে ঢুকবো কিন্তু ক্যামেরা অন করতে দেবে না।
এই এইখানটায় দেখার মতন জিনিস আছে বলছে না, সব থেকে এই hazarduari আর এই জায়গায় বাগান বাড়ি মন্দির সব।
হ্যাঁ,
তো মুসলিম এলাকায় তাই জানতো না যে বন্ধ থাকে।
তো আমরা এবার চিড়িয়াখানার ভেতরে ঢুকছি। ওই কানে ঢুকতে দেখো একটা এটা মা মনসার মূর্তি রয়েছে। আর এই পাশে এই যে বিভিন্ন এই পাশটায় দেখো অ্যাকোরিয়াম, মানে অ্যাকোরিয়ামে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এই বাস ডান সাইডটাই হচ্ছে পাখি।
আমার হাতটা কাটছিস কেন? হ্যাঁ, সকাল সাড়ে সাতটায় বার।
এটা কি বলতো? হ্যাঁ, টুপি মুরগি। হ্যাঁ, এটা কি পাখি?
টিয়া
এটা হচ্ছে আফ্রিকান ধূসর তোতা পাখি। এটা তোতা পাখি, আফ্রিকার তোতা পাখি। এটা হচ্ছে আফ্রিকার তোতা পাখি। এটা পায়রা,
সবাই একটু ভিডিও করছে, আমার ফোনটা ক্যামেরা দিয়ে করতে হবে কি গোপাল আমার।
কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে।
কি এটা কি জিনিস? এটা কি জানা?
কি ওগুলো কি পায়রা? বাবা দিকে দেখাও। আর এই দেখ, এই এটা কি পাখি বলতো? এই দুটো না, এই দুটো হচ্ছে লাভ বার্ড। এই কি খাচ্ছিস তোরা? কে কোনটা নিয়েছিস? কি ওটা? আইসক্রিম কে কিনে দিল?
এবার আমরা যাচ্ছি হাউস অফ জগৎ শেঠের বাড়ি। হাউস অফ জগৎ শেঠের বাড়ি, ওটা রয়েছে সোনার শাড়ি, রূপোর শাড়ি, উল্টো পাথর, নিচের মুখ দেখা যায় না, আয়না।
এমন জায়গাটা দাঁড় করেছে অনেক
বাড়ি মিউজিয়াম, মিউজিয়াম।
জগৎ শেঠের মিউজিয়াম। ওই পাশ দিয়ে নামছে কেন? এই পাশ দিয়ে।
উল্টো হচ্ছে। এখানেও তিরিশ টাকা করে টিকিট। কোনটা বেরোনোর পথ?
ওই যে উপরে
না, বেরোনোর পথ না,
উপরে চলো। হ্যাঁ হ্যাঁ
ওপরে ওঠার পথ।
এই বাবা উঠবে কি করে? এই যে এইখানে কোন একটা শাড়িতে সোনার কাজ করা, আর সব রানীরা পরতো। এই সব যুদ্ধের, ওই যে যুদ্ধের সময়কার ইয়ে সব পড়েছিল। তখন কোন একটা শাড়িতে ছিল সোনার কাজ করা। না না ওইটা না, ওটা তো রাজারা। এটা হচ্ছে গুপ্তঘর, এইদিকে এইটা গুপ্তঘর। আস্তে আস্তে নামো সবাই, নিচে কিন্তু খুব খুবই নিচে। ওইটা ওইটা হচ্ছে সব রূপোর ইয়ে, রূপোর থালা। চলো আমরা এবার গুপ্ত সুড়ঙ্গের মধ্যে ঢুকি। তো তো আমরা এখন গুপ্ত সুড়ঙ্গের ভেতর দিয়ে যাচ্ছি। চলে এসো, চলে এসো।
আমরা যাবো এবার নসিপুর রাজবাড়ি, যেটা হচ্ছে ডাকাত দেবী সিংয়ের বাড়ি। ওইখানে রয়েছে তেত্রিশ কোটি দেবতার মন্দির রয়েছে। তারপরে রয়েছে আপনার একটা ফাঁসি ঘর, যেখানে ফাঁসি দেওয়া হতো। এখানে যা দেখলে মিউজিয়ামে, সেই মিউজিয়ামের ভেতরে ওই জিনিসই রয়েছে, অনেকটা জিনিসপত্র, আগেকার সেই দলিলপত্র অনেক কিছুই আছে।
সর। কি হতো
ফাঁসি ঘর এটা। আর এটা হচ্ছে রাজবাড়ি। এই রাজবাড়ি দেখেই hazarduari টা বানানো হয়েছিল বলে।
এইখানে? ফাঁসি দেওয়া হতো?
ক্ষুদিরামের
না না।
এখানে ভেতরে ক্যামেরা করতে দেয় না, ওই যা ক্যামেরা করবে বাইরে থেকেই।
তো এটা দেখো হচ্ছে মীরজাফর, মীরজাফরের বাড়ির সামনের গেট।
হ্যাঁ না না দেখ, আমি তো বলছি দেখে নাও।
তো চলো ভেতরের দিকে ঢুকে দেখি কি কি আছে।
এটা মীরজাফরের বাড়ির গেট।
খুব বহু পুরনো দেখেই বুঝতে পারছো, দেখো ইটগুলো খসে খসে পড়ছে।
অসুবিধা হচ্ছে না তো তোমার? মানুষ
এই আবার এখানে লিখে দিয়েছে পর্যটকদের প্রবেশ নিষেধ। তো আমাদেরকে বললো যে এই গেট পর্যন্ত যাওয়া যাবে। তো চলো এই গেটের এখান থেকেই দেখি কতটা দেখা যায় ভেতরটা। ওই যে সামনে সমাধি রয়েছে, ওটা মনে হয় মীরজাফরের সমাধি। হয় ওইটা হবে, না না হয় ওইটা মীরজাফরের সমাধি হবে, আর নাহলে ওই যে যে গেটের ভেতরে ওর ভেতরে সমাধি দেওয়া।
কেউ তো নেই এখানে, না গেলে কি আসতো? গেট তো খোলা। একটা কথা বলি, গেট তো খোলা, তাহলে খোলা তাই কি ওর মন্দির তাহলে এখানটা চলো, এই জায়গাটায় চলো, ছাওয়াটায় যাই, ছাওয়াটায় দাঁড়া।
ওই বলে দিল না যে।
না, মুর্শিদ কুলি খাঁর মেয়ের এটা সমাধি, আজিমুন্নিসা বেগমের কবরস্থান, জীবন্ত সমাধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজিমুন্নিসা বেগমের একটা বলে রোগ হয়েছিল, রোগটা ছিল যক্ষা রোগ।
হুম।
তখনকার জামানা ডাক্তার ছিল না, এই যক্ষা রোগ সারানোর জন্য মুর্শিদ কুলি খাঁকে বলেছিল এক একদিনে একটা করে বাচ্চাদের কলিজা খাওয়াতে হবে।
না সিরাজের কেউ হতো না ওটা, সিরাজের কেউ হতো তো মানে পিসি না কি যেন মাসি।
এটা মুর্শিদ মুর্শিদ কুলি খাঁর মেয়ে সিরাজের কি ঘুরতে ভালো লাগলো লাগলো না?
না না এর নিচে আছে কবরস্থান আজিমুন্নিসার বেগমের।
তাহলে বুট জুতো পরে আসতে হতো, এই বুট জুতো ছিল
কোনটা আগে ওপরে যাবে? তো চলো ওপরে যাওয়া যাক।
উপরে কি আছে? উপরে তো কিছুই নেই, শুধু ফুলের বাগান।
এটা আমাদের লাস্ট স্পট এখানে। হ্যাঁ, এটা লাস্ট দিয়ে এবার motijhil. হ্যাঁ, যাচ্ছি।
তো এই যে হচ্ছে আজিমুন্নিসা বেগমের সমাধি। তো ফ্রেন্ডস, আমরা যেটার জন্য এসেছিলাম যে hazarduari দেখার জন্য, তো সেটাই দুঃখের বিষয় আমরা দেখতে পারলাম না, কারণ আমরা জানতাম না যে শুক্রবারের দিন hazarduari বন্ধ থাকে, আর ইমামবাড়া তো বন্ধ থাকেই।
পাবলিকের জমি, পাবলিকের জমি।
কিন্তু ওটা আমরা এই গেটের থেকেই, মানে গেটের বাইরের থেকে আমরা ছবিটা তুলছি, কি ভেতরে গিয়ে আর দেখতে পারলাম না। এটাই দুঃখের বিষয়। শুক্রবার পূর্ণ দিবসই বন্ধ থাকে, বাদ বাকি দিন খোলা থাকে, কিন্তু ওই না জানার কারণেই গেটের মুখ থেকে ফিরে যেতে হচ্ছে। এক পাশে হচ্ছে ইমামবাড়া আর এক সাইডে রয়েছে hazarduari. আর ইমামবাড়া তো খোলে হচ্ছে মহরমের দিন থেকে দশ দিন খোলা থাকে, আর hazarduari শুক্রবার বাদে সব দিনই খোলা থাকে। এই পাশটার থেকেই মানে ঢুকতে হয়, এই মেন গেট হচ্ছে এই পাশটা, তাই তো দাদা?
না না, মেন গেট ওটা ছিল, ওটা বন্ধ হয়ে গেছে।
মেন গেট হচ্ছে ওই পাশে, আর এই পাশ দিয়েও ঢোকার রাস্তা এটা, মানে এটা হচ্ছে hazarduari র পেছন সাইড, আর এর এই এর উল্টো দিকে।
হ্যাঁ, এটা হচ্ছে সামনে যে দেখছেন সাদা কালারের, এটা হচ্ছে বসিদ মঞ্জিল। অপোজিটে রয়েছে জেটি ঘাট। এটা I love Murshidabad, এখানে সেলফি জোন, সেলফি করতে পারো। এটা হলো জেটি ঘাট, বাইরে থেকে সব লঞ্চ আসে।
এখন
এটা এখন জলছবির লঞ্চ আছে দাঁড়িয়ে।
আমাদের তো বাবার কাজ হবে, তারপরে
বসিদ মঞ্জিলে ঢুকবে, ঢুকতে গেলে টিকিট লাগবে, ভালো দেখে আসো, নাহলে ঢুকতে গেলে ঢুকে দেখে আসো।
তারপরে তো যেতেই হবে না, নাহলে পুজো আর্চা করতে পারবো না। ওই জেটি ঘাট, জেটি ঘাট।
সামনে রয়েছে ঘন্টা ঘর, দক্ষিণ দরজা, ডান হাতে দেখতে পারবে নবাব সিরাজদৌল্লার পার্ক। সে সাদা কালারের গেটটা যে দেখছেন, এই গেটটার নাম হচ্ছে দক্ষিণ দরজা। তার অপোজিটে যে মিঠো কালারের ঘরটা রয়েছে, এটার নাম হচ্ছে ঘন্টা ঘর। ডান হাতে যেটা আছে এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লা পার্ক।
তা সে মনস্তব বললি তোর নিয়ে আসলে কিছু হচ্ছে
মানে ঘসেটি বেগমের যে বলা হয়, এটা হলো সেই motijheel park আগেকার।
তো উনি না শুনলে কি করে বলবে? শুনলে তো পারতো।
এটা হচ্ছে ঘটি ঘসেটি বেগমের সেই মসজিদ, মসজিদটার নাম হচ্ছে কালো মসজিদ। এটা গুপ্ত ঘর।
এই লালবাগ হচ্ছে, এটা হচ্ছে তোমাদের ওই তোমাদের ওই যার বাবার বাড়ি না এখানে লাল মুর্শিদাবাদে, তাহলে
এই গুপ্ত ঘরের ভেতরে আজ পর্যন্ত মানুষে বুঝতে পারলো না যে কি রয়েছে। অনেক ইংরেজরা ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। যারা ভাঙতে চেষ্টা করেছিল তারা মারা গেছিল এই গুপ্ত ঘরের।
শান্তনুর বাবার বাড়ি ওই অভিজিতের শ্বশুর বাড়ি, ও তো পলাশে।
পলাশিতে, তাহলে তো মুর্শিদাবাদের অনেক আগে। তো আমরা চলে এসেছি motijheel পার্কে। তো ওই ঢোকার আগে আমরা টিকিট কেটে নেব। তো এক একটা টিকিট মানে তিরিশ টাকা করে নিচ্ছে। তো চলো ভেতরে ঢোকা যাক। তো এবার আমরা ভেতরে ঢুকবো। তো দেখো এই যে শুরু হলো motijheel পার্কের গেট থেকে।
হাত দেবা না,
মানা, এ মানা, এটা কি? এই দেখ, এই দেখ, এর মধ্যে থেকে দেখ আগুনে গুলা বেরোতো।
হাত দিবি না, হুম ধর তো একটু এদিকে আয়, ওই সামনে দাঁড়া, দুজন দাঁড়া।
হ্যাঁ, এটাকে কামান বলে।
শুনেছিস? দুজন দাঁড়া জায়গায়, সরে সরে একটু।
হ্যাঁ, কোন সাইকেল?
হ্যাঁ এখানে দাঁড়া, ওই পাশে।
বাচ্চাদের খেলনার বিভিন্ন জিনিস। আর এই পাশটায় একটা দেখা যাচ্ছে পুরোনো আমলের একটা গাড়ি। এটা মুর্শিদ কুলি খাঁর স্ট্যাচু রয়েছে। আর সামনে সোজা রাস্তা দিয়ে ওইদিকেও পার্ক, চারিপাশেই পার্ক। আর এই পাশটায় দেখো বাচ্চাদের খেলার জায়গা।
মারাত্মক রোদ্দুর, মারাত্মক রোদ্দুর। ওই ছায়া দিকে আসো, চলো ছায়া দিকে চলো, পরে উঠবো, পরে পরে।
আর ওই পাশটায় দেখো ছোট টয় ট্রেন দেখা যাচ্ছে, বাচ্চাদের ওঠার ছোট টয় ট্রেন। আর এই পাশটায় হচ্ছে বসার জায়গা।
পেয়ারা হয়েছে কি রোদ্দুর, টানা রোদ। ছাই খেল, ওই ছায়াটাই খেল,
ওইদিক যা, ওই রাস্তার তো ওইদিক যা।
ওই ওইখানে যাবো, ওইখানে একটু বসতে পারো। চলো ওখানে চলো। এদা দা ওইখানটা চ।
রোদ্দুরের মধ্যে খেলা করিস না,
এ নাই।
এদিকে সরাই, টোটো আসছে। তো এটা হচ্ছে এই পাশটা দেখো রেস্ট রেস্ট করার জন্য জায়গা, স্পট।
এই মাম্মা রোদ্দুর থেকে
আমরা motijheel park থেকে বেরিয়ে এসেছি, আর এসে এখান থেকে একটু দুপুরের লাঞ্চটা করে নিলাম। দিয়ে এবার যাবো আমরা পাঁচটা কুড়িতে ট্রেন, তো সেই ট্রেনটা ধরবো। তো এখনও তো দেরি আছে, একটু স্টেশনে যাই, এখনও টিকিট টিকিট কেটে একটু বসে থাকি। চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে স্টেশনে এসে বসে আছি রানাঘাট লোকালের অপেক্ষায়। তো রানাঘাট লোকাল হচ্ছে পাঁচটা একুশে আসবে, তো ততক্ষণ আমরা এখানেই বসে থাকি। আর অদ্রিতারা ওইদিকে গেছে ঘুরতে। তো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি আর এসে ফ্রেশও হয়ে নিয়েছি। তো আমাদের বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ বাড়ি ঢুক ঢুকেছি তখন নটা কুড়ি বাজে। তো এসে যাই হোক আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এবার যাবো রাতের খাবারটা করতে, হালকা পাতলা কিছু করব। আর এদিকে অদ্রিতাকেও একটু খাইয়ে নেব। তো ভিডিওটা আর বড় করছি না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাদের একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।